সবাইকে ওই ফুপুর বাড়ির প্রতিটি মানুষ আমাদের পরম যত্নে লালন করেছেন, ওনারা আদরে রেখেছেন আমাদেরকে। ওনারা নিজেরা সব রুম ছেড়ে দিয়ে ওনারা অন্য অন্য বাড়িতে আশ্রয় নিয়েছেন, কারণ আমরা এতগুলো মানুষ, এতগুলো মানুষ আমাদেরকে, এবং শীত, তাই না, শীত, কনকনে শীত ওখানে, অদ্ভুত বিষয়, লেপ কাঁথা বালিশ সব নতুন চকচকে ওনাদের রেডিমেড ছিল। এবং আমাদের কারো যেন ওয়াশরুমের প্রবলেম না হয়, শাওয়ারের প্রবলেম না হয়, কোথাও গিজার ছিল, আবার কোথাও একটু গিজারের জন্য লাইন পড়ে গেছে, সেখানে ওনারা গরম পানি করে দিচ্ছেন। ফুপু, রাজের ফুপু, মানে মনে হয়েছে নতুন করে এক ফুপু দেখলাম, মা দেখলাম, সবকিছু দেখলাম, যে খাটের নিচ থেকে পেঁপে বের করছে, আতাফল দিচ্ছে, তটিনীকে আতাফল দিচ্ছে, আতাফল এনে দিচ্ছে, তারপরে পিঠা বানিয়ে এনে দিচ্ছে, শুটকির বড়া বানিয়ে এনে দিচ্ছে।
আতা ফল, হ্যাঁ, আমি বলেছিলাম যে আতা ফল আমার খুব পছন্দ।
মানে প্রতিটা মানুষ, মেহেদী নামের আমাদের যে রাজের ফুফাতো ভাই, ওর কথা না বললেই না, মানে যে এতটা ভালোবাসছে সব্বার পেছনে, মেহেদির কথা আমি বারবার বলবো যে সব্বার পেছনে দৌড়িয়েছে, মনে হচ্ছে যে ও আমাদের টিমের একজন, মানে ভাইস্তা, আমাদের ভাইস্তা, রাজের ফুফাতো ভাইয়ের ছেলে, সে মনে হচ্ছে আমাদের টিমেরই একজন কর্মচারী, এরকম সব্বার পিছনে মেহেদী মানে মায়া ছড়িয়ে দিয়েছে।
তারপর।
তো আমাদের তোমাদের গল্প, আবারও বলছি, তোমাদের গল্পের একটা মানে বলবো যে হৃদয় জোড়ানো একটা জায়গা হচ্ছে রাজের ফুপুর বাড়ি।
আমার মনে হয় কি, আমরা তো প্রশ্ন করছি, এবার আপনারা যে জোবান ভাই খুব প্রশ্ন করতে চাচ্ছিল রাজু ভাইকে, তটিনী আপুকে, আপনারা নিজেরা যদি যে কোনো প্রশ্ন।
করছি আর কি, মানে বোরিং না হয় যাতে ইন্টারভিউ।
হ্যাঁ।